আসুন শ্যামসুন্দর বাবু, বসুন।
ও বাবা, এ আবার কে? গানের মাস্টার, শুনলি না?
লাগলো না জায়গাটা?
পুরীর মতো জায়গা আপনার ভালো লাগলো না দেবী? অপার অনন্ত অসীম সমুদ্র, উত্তাল তরঙ্গ সংকুল মহাসিন্ধু, আর তারই সৈকতে শ্রী শ্রী পুরীধাম। তা আপনার ভালো লাগলো না? বুকে বড় ব্যথা দিলেন দেবী, আপনার মুখে এমন কথা কোনোদিন আশা করিনি।
না না, মানে
লিলি দেবী, আমি ভাবতাম আমারই মতো বুঝি আপনার মনের মণিকোঠায় শুধু রসের রত্নরাজি, অন্তরের অন্তঃস্থলে শুধু বুঝি রসের ফুল ঝুড়ি, বুকের ভাড়ার ঘরে ভাড়ার ঘরে হ্যাঁ,
নেংটি ইঁদুর, ভাড়ার ঘরে শুধু নেংটি ইঁদুর। আর ছাইছি এক একটা যেন সুন্দরবনের কেঁদো বাঘ।
আপনি এই অরসিক নির্বোধের কথায় হাসছেন দেবী?
এই হরিপদ, যা যা এখান থেকে।
আমি কি করবো, আমি তো সত্যি কথা।
আমায় মাফ করুন শ্যামসুন্দর বাবু, সত্যি হেসে আমি বড় অন্যায় করে ফেলেছি। আরো একটা অন্যায় করেছি, পুরীর মতো জায়গাকে ভালো লাগেনি বলে। সত্যি কথা বলতে কি জানেন, পুরী আমার ভালোই লেগেছিল, কিন্তু তার চেয়েও ভালোবাসি আমি আপনার গান শুনতে। সাত দিন আপনার গান শুনতে পাইনি, মনে মনে একেবারে অধৈর্য হয়ে পড়েছিলাম। আর সেই জন্যেই।
সত্যি সত্যি দেবী, আপনি আমার গান শুনতে এত ভালোবাসেন? ইস, আমার কি মনে হচ্ছে জানেন, আমার মনে হচ্ছে।